আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি মসজিদে কাজ চলতেছে, তা এটা আমি দেখাইতেছি। বেনিরহাট যাইতে মসজিদটা পড়েছে এবং ভিতরে টাইলসের কাজ চলতেছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি ইমাম সাহেবের সাথে যোগাযোগ করে দান করতে পারেন, ঠিক আছে, যদি আপনারা প্রয়োজন হয়। তা আমি ভিতরে গিয়ে দেখাবো যে কিরকম কাজ চলতেছে মসজিদের, এবং আপনারা চাইলে দান করতে পারেন। তা ইমাম সাহেব আমাদের সাথেই আছেন, ঠিক আছে। তা আমরা ভিতরে যাব, এখন দেখাবো মসজিদের যে কি কি অবস্থায় আছে এবং টাইলসের কাজ চলতেছে। তা যদি কেউ থাকেন, দেখা গেল মানে যদি চান যে ইয়া করবেন, ঠিক আছে, করতে পারেন সাহায্য। এই যে টাইলসের কাজ চলতেছে, তো এটা সুন্দরভাবে দেখাই দিতেছি। এবং বাইরে যে দৃশ্যটা কিছুক্ষণ আগে দেখাইলাম সেটা হলো বাইরের দৃশ্য। তো এখানে ইমাম সাহেব আছে, সরাসরি তার সঙ্গে ফোনে কথা বলে সাহায্য করতে পারেন। তাই এখানে আমি পুরাটাই দেখাই দিতেছি। এই যে দেখেন পুরাটাই মসজিদ, এবং আপনারা এখানে চাইলে সাহায্য করতে পারেন, ঠিক আছে। তা হুজুরের সাথে ভালো লাগলো কথা বলে, হুজুর দেখাই দিল যে কি কি কাজ চলমান এবং আরো কি কি কাজ বাকি আছে। তো সবকিছুই হুজুর দেখাই দিচ্ছে, ঠিক আছে। তো আপনারা কন্টিনিউ করেন, এবং স্ক্রিনের নাম্বার হচ্ছে সরাসরি হুজুরের, চাইলে আপনারা হুজুরের সাথে কথা বলে সাহায্য দিতে পারেন। তা ভালো লাগলো মসজিদটা দেখে, ঠিক আছে। হুজুরের সাথে কথা হলো, তা হুজুর বলল যদি কেউ চায় দিতে পারবে, সমস্যা নাই। তো এখানে আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।